তো প্রিয় ভাই, যারা প্রতিবেশীর হক নষ্ট করে থাকেন তাদেরকে হাদিসের ভিতরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত শক্ত ভাষায় তাদের সম্পর্কে বক্তব্য দিয়েছেন, শুনুন। وعن أبي هريرة رضي الله تعالى عنه أن النبي صلى الله عليه وسلم قال والله لا يؤمن والله لا يؤمن والله لا يؤمن. قيل من يا رسول الله؟ قال الذي لا يأمن جاره بوائقه. متفق عليه. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহি লা ইউমিনু আল্লাহি লা ইউমিনু আল্লাহি লা ইউমিনু, আল্লাহর কসম ওই ব্যক্তি মুমিন নয়, আল্লাহর কসম ওই ব্যক্তি ইমানদার নয়, আল্লাহর কসম ওই ব্যক্তি ইমানদার নয়। তিনবার কসম করে নবীজি বললেন। সাহাবী জিজ্ঞেস করলেন, কিলা মান ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই ব্যক্তি কে যার ব্যাপারে আপনি বললেন সে ইমানদার নয়? নবীজি বললেন, ক্বালা আল্লাযী লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, মুত্তাফাকুন আলাইহি। ওই ব্যক্তি যার দ্বারা তার প্রতিবেশী কষ্ট পায়, যার দ্বারা তার প্রতিবেশী নিরাপদে থাকে না, সে তাকে জ্বালাতন করে, ওই প্রতিবেশীর সম্পর্কে নবীজি বললেন যে ওই ব্যক্তি ইমানদার নয়। তিনি তিনবার কসম করে বললেন। তো প্রিয় ভাই, আমরা প্রতিবেশীর হক আদায় করার চেষ্টা করব, তাদের খোঁজ খবর নেওয়ার চেষ্টা করব, তাদের সাথে সৎ আচরণ করার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন।